Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আপনাদের সামনে আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম, যা হলো শাকের ভাজা। তাহলে বন্ধুরা চলুন একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন আমি কি শাক এবং কি দিয়ে এখানে ভাজা করলাম। তাহলে দেখুন বন্ধুরা, এখানে আমি লাল মার্সি শাক আর সাদা মার্সি শাক নিয়েছি। আবার অনেকেও লোটে শাকও বলেন, যে যেরকমভাবে চেনেন। আমি এখানে সাদা মার্সি শাক অল্প আর লাল মার্সি শাক নিয়েছি। একসঙ্গে ভালো করে ছোট ছোট করে কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর করে ছোট ছোট করে এখানে আমি কেটে নিয়েছি। কেটে একটা জামবাটিতে জলে ভালো করে ধুয়ে নিব, কারণ বৃষ্টির দিনে শাকে অনেক পোকা থাকে, তাই শাকটাকে ভালো করে ধুতে হবে। এই শাকের ভাজা থাকলে মোটামুটি গরম ভাতে জাস্ট জমে যাবে। যারা শাক খেতে ভালোবাসেন তারা অনেক সময় শাকের চচ্চড়ি সবজি দিয়ে করেন। আমার মনে হয় আপনারা এইভাবে একবার বানিয়ে শাকের ভাজাটা খাবেন, কত টেস্টফুল এবং খুবই একটা সুস্বাদু হয়। এখানে এই শাকটা ভাজা করবেন আপনারা পেঁয়াজ আর রসুন দিয়ে। তাহলে দেখুন বন্ধুরা, আমি কত সুন্দরভাবে বেশি করে জল নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি শাকটাকে একটু হাফ সেদ্ধর মতো করে নিব। তাই গ্যাসে কড়াইটা বসিয়ে আমি এখন লো টু মিডিয়ামে রেখে শাকগুলোকে একটু হাফ সেদ্ধ করে নিব বা ভাপিয়ে নিব, পুরোটা সেদ্ধ করব না। তার সঙ্গে একটু লবণ দিলাম, দিয়ে আমি এখানে 10 থেকে 15 মিনিটের মতো ঢাকনা দিব। দেখুন বন্ধুরা, ঢাকনা খোলার পরে এই শাকটা অনেকটা ছিল, কতটা মজে গেছে। এবার নিচটা থেকে উপরে, উপরটা থেকে নিচে এইভাবে আমি একটা খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তাহলে লবণটাও শাকের মধ্যে ঢুকে গেল, আর শাকটা নিচের শাকটা উপরে দিলে, উপরেরটা নিচে দিলে তাহলে উপরটাও একটু সেদ্ধ হয়ে আসবে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে শাকটা সেদ্ধ হয়ে এসছে এবং শাক থেকে অনেকটা জল বেরিয়েছে। আমি এই জলটা ফেলে দিব। এবার একটা চামচ দিয়ে আমি শাকগুলোকে ছেঁকে নিচ্ছি।
শাকগুলোকে এইভাবে আমি ছেঁকে নেব। অনেক সময় শাকে একটা কষেটে ভাব থাকে, তাই এই জলটা ফেলে দিলে আর সেই রকম কিছু থাকবে না বা তেতো লাগবে না, ফ্রেশ শাকের ভাজা হয়ে যাবে। তাহলে এই জলটা ফেলে দিয়ে কড়াইটা আমি পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে কিছু সর্ষের তেল নিলাম। তেলটা গরম করে নেওয়ার পর এখানে আমি 5 ফোড়ন দিলাম 1 চামচ আর 4টে শুকনো লঙ্কা দিলাম। একটু তেলের মধ্যে ফোড়নটা ভাজা হয়ে এলে এখানে কুচনো পেঁয়াজ আর থেতো করা রসুন দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর রসুনটাকে একটু তেলের মধ্যে ভেজে নেব, তবে পুরো ড্রাই করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। পুরো ড্রাই করে ভাজলে এর স্মেলটা শাকের মধ্যে থাকবে না। তাই যে শাকটা জল ছেঁকে রেখেছিলাম ওই শাকটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তাহলে আপনারা রেসিপিটা দেখতে থাকুন। আর আমি বলি, যে সকল বন্ধুরা আমার চ্যানেলে ভিডিও দেখেন অথচ সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আপনাদের যে কোনো রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে দেখারও সুবিধে হবে। তাহলে একেবারে মিডিয়াম টু লোয়ে রেখে শাকগুলোকে অনবরত এইভাবে নাড়তে লাগতে হবে, না হলে তলায় লেগে যাবে। তাহলে পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাকের ভাজাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন, আজকের আমার শাকের ভাজা রেসিপিটা কেমন হয়েছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দূরের বা কাছের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে চলুন বন্ধুরা, দেখুন শাকের ভাজাটা একেবারেই পারফেক্টভাবে আমার হয়ে এসছে। এবার কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমি নামিয়ে নিব। জাস্ট গরম ভাতে জমে যাবে। অনেকে পান্তা খান শাকের ভাজা দিয়ে, তবে এইভাবে যদি করে খান তাহলে খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজ আসছি, আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে আমার দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। অবশ্যই আপনারা বাড়িতে শাক এলে এইভাবে ট্রাই করবেন। তাহলে বন্ধুরা আজ আসছি, টাটা, বাই বাই।